আজকে আমরা চক্রবৃদ্ধি সুদের 4 নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। আজকের ক্লাসটি চক্রবৃদ্ধি সুদের যদি রেট অফ পার্সেন্ট দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আসল কিভাবে বের করতে হবে এবং রেট অফ পার্সেন্টটা কীভাবে বের করতে হবে তার সঠিক কনসেপ্ট tricks নিয়ে আলোচনা করবো। আজকে মাত্র 9টা অঙ্ক আছে। আজকের ভিডিওটি স্কিপ না করে তুমি সম্পূর্ণ দেখবে, কারণ এসএসসি জিডির জন্য স্পেশাল ক্লাস আজকেরটা, বিশেষ করে এসএসসি জিডি, ডব্লিউবি, কেপি সবার জন্য স্পেশাল। তারপরে যাদের টার্গেট 2024 এসএসসি তাদের জন্য একদমই স্পেশাল। তো চলো আমরা কথা না বলে ভিডিও শুরু করি। দেখো, আমরা প্রথম দিন আমরা বলেছিলাম যে এক একটা অধ্যায়ের পরে টপিক ওয়াইজ ক্লাস আমরা নিয়ে আসবো। আমি সেইভাবেই কিন্তু ক্লাস নিয়ে আসতে চলেছি। আজকে আমাদের 4 নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব যে যদি আসল রেট অফ পার্সেন্ট দেওয়া না থাকে তাহলে আসল কীভাবে বেরোবে, রেট অফ পার্সেন্ট কীভাবে বেরোবে, এইগুলো কিন্তু সবই তোমাদের এসএসসিতে আসা অঙ্ক। তো দেখতে পাচ্ছ যে আজকের অঙ্কটা তোমরা প্রথমে স্ক্রিনশট নিয়ে চেক করতে পারো, কিন্তু এই অঙ্কগুলো যদি সঠিক কনসেপ্ট তোমার জানা থাকে তাহলে মুহূর্তের মধ্যে কিন্তু অঙ্কের উত্তর করতে পারবে। দেখো, যদি কোনো আসল চক্রবৃদ্ধি সুদের 6 বছরের সুদে মূলে 12,600 টাকা হয়, ওই একই আসল 9 বছরে 21,000 টাকা হয়, তাহলে ওই আসলের পরিমাণ কত, আসলটা কত? একদম আমরা আজকে করব রেশিও মেথডে। আমরা এতদিন করেছিলাম যে রেট অফ পার্সেন্ট যদি দেওয়া থাকে তাহলে সেইভাবে সেগুলো কীভাবে করতে হয়, আর আজকে আমরা করব রেশিও মেথড, অনুপাত পদ্ধতিতে। দেখো, প্রথম হচ্ছে 6 বছরে বলা আছে কি 12,600 টাকা এবং 9 বছরে বলা আছে 21,000 টাকা। দেখো, এবার এইটা 6 বছর আর 9 বছর এটা অনেক বড়, এটাকে সবসময় তোমাদের ছোট করে নিতে হবে। এটা আমি 3 দ্বারা কাটি, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটাকেও 3 দ্বারা কাটবো, 3 4 12, 3 2 6, অতএব 4300, 3 7 21 মানে হচ্ছে 7000। দেখো, এবার এইটা যদি আমরা রেশিও মেথডে আমরা চলে যাই যে 4300 is to 7000, ওই না না 4200 হবে, 4300 হবে, 3 4 12 কাটাকাটি, ও না হ্যাঁ ঠিক 4200। আচ্ছা, এটা হচ্ছে 4200। তারপর তাহলে 4200 আর হচ্ছে 7000, তাহলে এটা আমরা কাটাকাটি করবো, এই 2 0 কাটলাম আমরা, এই 2 0 কাটলাম, 70 আর হচ্ছে 42। এটা আমরা করবো 14 দ্বারা, 5 14 70 হচ্ছে 3 14 42। আমরা প্রত্যেকেই নিশ্চয় জানি যে এই রেশিও মেথডে এটা হচ্ছে সুদ প্লাস আসল, এটা হচ্ছে শুধুমাত্র আসল। তাহলে দেখো এটা হচ্ছে 2 বছরের কেস, তাহলে এটা নিশ্চয়ই 2-এর স্কোয়ার হবে। 3 বছরের কেস হলে এটা 3-এর এর পাওয়ার 3 হবে, 4 বছর হলে এর পাওয়ার 4 হবে, মানে এইটার পাওয়ার হবে যত বছর তত পাওয়ার। তাহলে এটা যেহেতু 2, অতএব 5-এর পাওয়ার হচ্ছে 25 আর 3-এর পাওয়ার হচ্ছে 9, মানে 2 মানে এটা হচ্ছে পাওয়ার, মানে 3-এর স্কোয়ার আর 5-এর স্কোয়ার। একদম সরল চিন্তা ভাবনা করবে যে এই যে 25 এটা হচ্ছে সুদ আসল আর 9 হচ্ছে শুধুমাত্র আসল। তাহলে 25 সমান দেওয়া আছে কত? 4200। তাহলে আমার লিখতে পারবো আমরা যে 25 4200 হচ্ছে 25 সমান, আমার দরকার আসল কত, মানে 9 সমান কত। যেহেতু এটা আমরা 3 দ্বারা কেটেছিলাম, মানে ছিল 6, আমরা 2 নিয়ে আসছিলাম 3 দ্বারা কেটে, তাহলে ওটাকে আমরা ফাইনালি আমরা 3 গুণ করে দেবো, তাহলে আমাদের উত্তর চলে আসবে। এটা আমরা কাটাকাটি করি, এটা আমরা করবো প্লেন কাটাকাটি। দেখো প্রথমে এটা কাটাকাটি করে 168, তোমরা জাস্ট এটা 3 নাম 27, অতএব 168 গুণিত 27, যেহেতু 6 48-এর 8, 27 56 6 অপশন দুটোর আছে, তাহলে আরও একটা দেখতে হবে আমরা 16 দোকানে 32, অতএব এটা গুণ করতে হবে, এটা গুণ করলে হবে ডাইরেক্ট আমরা গুণটা করে দিলাম 4536। তোমরা এটা গুণ করে নেবে যে 4536 হবে এটা উত্তর। দেখো তাহলে এর যে সঠিক মেথড তোমাকে আগে জানতে হবে যে রেশিও মেথডে এই অঙ্কগুলো কীভাবে বেরোবে। আমি আরও একবার রিভিশন দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে হচ্ছে আমরা 6 বছর আর 9 বছর ছিল, সেটাকে যত সম্ভব কাটতে পারা যাবে ছোট, সেও কাটতে হবে। তাহলে এখানে আমরা 3 দিয়ে কাটলাম, এখানে 2, এখানে 3, এটাকে আমরা 3 দ্বারা কাটলাম, এটা হচ্ছে 4200, এটাকে 3 দ্বারা কাটলাম হচ্ছে 7000। তাহলে 4200 আর 7000 অনুপাত করলে চলে আসলো 3 আর হচ্ছে 5। যেহেতু এটা 2 বছর অতএব 5-এর স্কোয়ার 25 আর 3-এর স্কোয়ার 9, তাহলে 25 সমান সমান এটা হচ্ছে 2 বছরের সুদ প্লাস আসল। যদি 25 সমান সমান 4200 হয়, আমার দরকার 9 সমান সমান কত? আর যেহেতু আমরা 6 থেকে 3 দ্বারা কেটেছিলাম, লাস্টে আবার আমাদের ফাইনালি 3 গুণ হবে। দিয়ে টোটালটা আমাদের ক্যালকুলেশন করে আমাদের আসলো 45,000, মানে 4536। দেখো পরবর্তী অঙ্ক আমরা যাবো। দেখো এখানে বলছে কি যে 10,500 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ 17,745 টাকা হলে বার্ষিক সুদের হার কত? তাহলে আমাকে এখানে প্রথমে বের করে নিতে হবে এটা অনুপাত। বলছে 10,500 টাকা is to 17,745 টাকা। এটা আমাদেরকে প্রথমে বের করতে হবে অনুপাত। দেখো এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে অনুপাতটা প্রথমে বের করে নিই আমরা। দেখো এখানে আছে 105, এখানে 5 দিয়ে কাটাকাটি যদি আমরা মনে করি 5 দিয়ে কাটা দেবো, 5 দিয়ে দিতে পারি। দেখো 5 21 105 মানে দুটো শূন্য, আমরা যদি 5 দিয়ে কাটি তাহলে হচ্ছে 3 5 15, আর থাকলো 2, 2 থেকে 7, 5 5 25, 2 আর হচ্ছে 4 কত 24, আবার 4 5 20, আর হচ্ছে 5 নাম 45, তাহলে হচ্ছে 3549। আমরা আবার কাটতে পারবো এটাকে 49 7 দ্বারা, তাহলে এটা হবে কত 300। এটা যদি আমরা 7 দ্বারা কাটি 5 7 35, আর হচ্ছে 7 7 49, 507। এটাকে আবার কাটাকাটি যাবে 3 দ্বারা যদি কাটাকাটি 5 3 হ্যাঁ 12 কাটাকাটি যাবে, তাহলে 100 আর হচ্ছে কত 3 1 3 আর হচ্ছে কত 3 তিরিকে, যদি আমরা 3 দিয়ে কাটাকাটি করি তাহলে 3 1 3, এখানে 2 3 6 18 আর হচ্ছে 9, অতএব 169। তাহলে এইটা হচ্ছে আমার দেখো এটা যেহেতু বলা আছে 2 বছর, এটা তোমাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে 2 বছর মানে এইটা অবশ্যই লাস্টে স্কোয়ারে আসবে। তাহলে 10, এটা হচ্ছে 10-এর স্কোয়ার 100 থেকে, এটা হচ্ছে 13-র স্কোয়ার। তাহলে আমার 10 টাকা যদি আসল হয়, সুদ আসল হচ্ছে 13 টাকা। এটা কাটাকাটিটা যে যত তাড়াতাড়ি করতে পারবে অঙ্ক তার তত তাড়াতাড়ি হবে। তাহলে 10 টাকা যদি আসল হয় তাহলে সুদ আসল হচ্ছে 13 টাকা। এখান থেকে তুমি বুঝতে পারছো যে 3 টাকা আমার সুদ। তাহলে 10 টাকাতে যদি আমার 3 টাকা সুদ হয়, এখানে বলছি কি 100-তে কত, এই শূন্য এই শূন্য কত, 3 10-এ 30%। তাহলে অপশন হচ্ছে বি সঠিক উত্তর। শুধুমাত্র দেখো কাটাকাটিটা তোমাকে মেনলি করতে হবে। তারপরে আমরা যাই, দেখো এটা হচ্ছে বলছে যে 6000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে সুদের হার কত? চক্রবৃদ্ধি সুদ 615 টাকা। তাহলে এখানে দেখো যে আসল হচ্ছে আমার যদি 6000 টাকা হয় তাহলে 615 টাকা সুদ, অতএব 6615 এটা হচ্ছে আমার সুদ প্লাস আসল। তাহলে এইটা আমরা প্রথমে যদি কাটাকাটি করি, যেমন হচ্ছে যে আমরা 3 দ্বারা কাটি, 6 6 12, 3 দ্বারা কাটি যাবে। তাহলে এটা হচ্ছে 3 দ্বারা কাটি হচ্ছে 2000, এটা হচ্ছে কত 3 22 66 0 5। এটা আবার কাটাকাটি যাবে কি দ্বারা, 5 দ্বারা। তাহলে হচ্ছে এটা হবে 400, এটা হবে 441। দেখো এটা হচ্ছে 2 বছর যেহেতু দেখো ঠিক স্কোয়ারে পরিণত হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে 20, এর বর্গমূল হচ্ছে 20-র স্কোয়ার ওইটা, এটা হচ্ছে 21-এর স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি দেখো যে 20 টাকা আসল আর 21 টাকা সুদ প্লাস আসল, সবসময় এটা হচ্ছে আসল, এটা হচ্ছে সুদ আসল। তাহলে 20 টাকা থেকে 1 টাকা সুদ, তাহলে 1 টাকা যদি 20 টাকাতে সুদ হয় 100-তে কত, এটা পার্সেন্ট, মাত্র 5%। উত্তর হচ্ছে অপশন সি।
এইভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক সঠিক মেথডের সঙ্গে তোমাকে করতে হবে। তার জন্য তোমাকে কি করতে হবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 প্রত্যেকটা ক্লাস তোমাকে নিয়মিত দেখতে হবে। এছাড়া পরবর্তী আমরা করব কি যে গুণ, কত গুণ, এত বছরে এত গুণ হলে 10 বছরে কত গুণ হবে, গুণ সংক্রান্ত যাবতীয় অঙ্ক আমরা পরবর্তী 5 নম্বর ভিডিওতে করব। আর লাস্ট আমরা করবো 6 নম্বর ভিডিওতে যে আমাদের সময় বের করার পদ্ধতি। তো প্রত্যেকটা ভিডিও তুমি অবশ্যই সম্পূর্ণ দেখবে, তাহলে তুমি প্রত্যেকটা জটিল সুদের সমস্ত অঙ্ক তোমার কাছে কিন্তু একদম ইজিতে অঙ্ক হয়ে যাবে আর কি। দেখো যে কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদের 3 বছরে ও 4 বছরের সুদে আসলে 2400 টাকা ও 2520 টাকা হলে সুদের হার কত? তাহলে এখানে তোমাকে দেখতে হবে কি যে 2400 টাকা আর হচ্ছে 2520 টাকা, এটা হচ্ছে দেখো 3 বছর থেকে 4 বছর, অতএব এটা হচ্ছে 1 বছরের পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে 3 বছরের সুদ আসল, এটা হচ্ছে 4 বছরের সুদ আসল। তাহলে এটা আমাকে রেশিও করে নিতে হবে আগে। এটা আমরা যদি দেখো এই শূন্য আর এই শূন্য আমরা প্রথমে কেটে দিলাম, তারপরে আমরা যদি 4 দ্বারা কাটি এটা হবে 60, এটা হচ্ছে 4 6 24 আর হচ্ছে 12 3 63। তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে 60 আর 63, এটা আবার কাটাতে যাবে 20, 3 কুড়ি 60 আর হচ্ছে 3 21 63, আর কিন্তু কাটাতে যাবে না। দেখো তাহলে 20 টাকায় 1 টাকা সুদ মানে 21 টাকা হয়েছে, তাহলে 1 টাকা, অতএব 20 টাকা যদি 1 টাকা হয় 100-তে কত, তাহলে 5 কোটি 100, অ্যান্সার কিন্তু হচ্ছে 5%। তুমি শুধুমাত্র এই মেথডটা তোমাকে ইউজ করতে হবে, রেশিও মেথড, একদম সেকেন্ড বরাবর অঙ্ক হয়ে যাবে, সঠিক কনসেপ্ট জানা যদি তোমার ক্লিয়ার থাকে। তাই প্রত্যেকটা অঙ্কর স্কিপ না করে তোমাকে প্রত্যেকটা অঙ্ক তোমাকে সুন্দরভাবে দেখতে হবে। দেখো বলছে কোনো মূলধন 3 বছরে ও 4 বছরের সুদে আসলে যথাক্রমে 8640 ও 10,368 টাকা হলে আসল কত টাকা? বলছে এখানে কি যে 3 বছরে এবং 4 বছরে, তাহলে এটা লেখার কোনো দরকার নাই যেহেতু ছোটোই আছে, 8640 আর হচ্ছে 10,368। দেখো এই কাটাকাটিটা যে যত তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে, কাটাকাটি যে যত তাড়াতাড়ি করতে পারবে অঙ্ক তার কিন্তু তত তাড়াতাড়ি হবে। তাই তোমাকে কাটাকাটিটা মেনলি তোমাকে শিখতে হবে যে কাটাকাটিটা কীভাবে হয়। দেখো এইখানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এইখানে আছে লাস্টে 68, এটা লাস্টে 40, মানে এটা 4 দ্বারা কাটা যাবে। তাহলে যদি 4 দ্বারা কাটা যায়, এটাকে 4 দ্বারা কাটাকাটি যায়, এটা 4 দুগুণ 8, ফের 4 একে 4, 4 6 24, এটা হচ্ছে 0, 2160। তাহলে আমার চলে আসলো 2160।
তারপরে আমরা এটা 4 দিয়ে কাটবো, 4 দোকান হচ্ছে 8, এখানে 2 আর এখানে 3, 32, 4 আটে 32, এখানে না না ভুল হয়েছে, আমরা 4 দিয়ে কাটছি, 4 দোকান 8, এখানে 2 আর এখানে হচ্ছে 3, তাহলে 23 মানে 4 5 20, 3 আর 6 থাকলে হচ্ছে 36, 4 নাম 36 আর হচ্ছে 4 দোকান 8, তাহলে আমার 2592। এটাকে আমাকে ফের আবার কাটতে হবে কি দ্বারা, মানে 5 আর 3 8 আর মোট কাটে রয়েছে 9, ডাইরেক্ট 3 দ্বারা কাটে যাবে, তাহলে হচ্ছে 3 7 21 0, এগুলো আমরা 3 দোকানে 6 আর কত এটা 3 7 21, 3 দোকান 6 মানে হচ্ছে 200 720। আর এটা যদি আমরা 7 দ্বারা কাটি, এটা হবে 3 দ্বারা কাটি, 3 8 24, ডাইরেক্ট আমরা কাটাকাটি 3 দ্বারা, 3 8 24, 1 আর হচ্ছে 9, 3 6 18 আর হচ্ছে 4, 3 4 12, 864। এটাকে আমাদের আবার কাটাকাটি যাবে, আবার কাটা যাবে কি দ্বারা, এটা আমাদের 4 4 দ্বারা, তাহলে হচ্ছে কত 4 18 72 মানে 180, আর 4 দোকান 8, 4 16 64। আবার এটা কী দ্বারা যাবে, 6 আর 1 6 আর 2 8 9, 3 দ্বারা যাবে, তাহলে হচ্ছে 3 6 18 মানে এখানে 60, আর 3 7 1 3 2 6 72, আবার যাবে 2 দ্বারা, এটা হচ্ছে কত, যদি আমরা কাটাকাটি 12 দ্বারা করি বা যদি আমরা করি 5 দ্বারা, 5 দ্বারা হবে না, ছোটো করে কাটি, 60 আর 72 এমন সংখ্যাতে কাটতে, যেহেতু এটা এক বছর, অতএব এটা আমরা যদি কাটাকাটি করি 6 12 দ্বারা, তাহলে 5 12 60 আর হচ্ছে 6 12 72, ডাইরেক্ট আমাদের 5 6। দেখো এই কাটাকাটিটা যে যত তাড়াতাড়ি করতে পারবে অঙ্ক কিন্তু তার তত তাড়াতাড়ি হবে। তাহলে 5 টাকা আর হচ্ছে 6 টাকা, তাহলে 6 টাকা এর হচ্ছে 3 বছর, এটা হচ্ছে 4 বছর, তাহলে এটা হচ্ছে আমাদের এটা কী হবে 6-এর পর 3, এর 5-এর পর হবে 3, তাহলে 6-এর পর 3 মানে হচ্ছে 216। অতএব আমার এই যে এটা দেওয়া আছে 8440, এটা হচ্ছে আমার 216 সমান আমার দরকার 3-এর 5-এর কিউব 125 সমান, যেহেতু এখানে বলেছে কি যে আসল কত টাকা, এটা দেখো এখানে দেখো যে 864 থেকে আমার 216, এটা কত গুণ আমরা কেটেছিলাম এটাকে 4 দ্বারা, তাহলে নিশ্চয়ই এটাকে আমরা কাটলে কী হবে 4, অতএব এই শূন্য কিন্তু দিলাম, তাহলে 4 125 কত হয় 500 টাকা, আর এখানে একটা শূন্য আছে অতএব 5000 টাকা, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের অপশন ডি 5000 টাকা। দেখো এটা যত তাড়াতাড়ি তুমি কাটাকাটি করতে পারবা তত তাড়াতাড়ি কিন্তু তোমার অঙ্ক হবে, এই জন্য তোমাকে নামটা ভালো জানতে হবে, আর ফার্স্ট ক্যালকুলেশন করার জন্য মেন হচ্ছে স্কোয়ার কিউব মুখস্থ রাখতে হবে। তো তারপরে অঙ্ক আমরা দেখি, দেখো 6 নম্বরেরটা, প্রথমে হচ্ছে বলছে চক্রবৃদ্ধি সুদে কিছু কিছু পরিমাণ অর্থ 1 বছরে 24,000 টাকা ও 3 বছরে 34,560 টাকা হয়, তাহলে সুদের হার নির্ণয় করো। দেখো এখানে তাহলে একই রকম পদ্ধতি আমাদের 24,000 টাকা আর হচ্ছে 34,560 টাকা। তাহলে প্রথম কথা আমাদের একটা শূন্য শূন্য আগে ক্যান্সেল করি, এই শূন্য আর এই শূন্য কাটলাম আমরা। এটা হচ্ছে 56, যেহেতু 6 দ্বারা কাটা 4 দ্বারা কাটা যাবে, এটা যাবে 4 6 24 আর দুটো শূন্য 600। এটা যে আমরা 4 দিয়ে কাটি 4 8 32, 2 আর 5 25, 4 6 24 আর 4 4 16। এটাকে আবার কাটাকাটি যাবে 4 দ্বারা, 4 পনেরো 60 মানে 150, আর 4 দুগুণে 8, 4 16 64। আবার কাটাকাটি যাবে 6 আর 2 8 আর 1 3 দ্বারা, তাহলে 3 50 150 আর হচ্ছে 3 7 21 2, আবার কাটা যাবে 2 দ্বারা, এটা হচ্ছে 25, এটা হচ্ছে 36। দেখো তাহলে 25 36, যেহেতু আমি আগে বলেছি এটা যেহেতু 1 বছর আর হচ্ছে 3 বছর গ্যাপ যেহেতু 2 বছর, তার মানে এটা অবশ্যই স্কোয়ার আসবে। তাহলে 25 মানে 6 আর 25 মানে 5 আর 36 মানে 6, তাহলে 5 টাকা যদি সুদ হয় আসল হয়, তাহলে সুদ আসল হচ্ছে 6 টাকাতে, 5 থেকে 6 টাকা 1 টাকা সুদ, 1 টাকা সুদ 5 টাকাতে 100-তে কত, 5 কোটি 100 মানে উত্তর হচ্ছে অপশন ডি 20%। এই শুধুমাত্র কাটাকাটিটা যে যত তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে তার তত তাড়াতাড়ি উত্তর হবে। তাই এই কাটাকাটিটা তোমাকে মেনলি শিখতে হবে যে কত তাড়াতাড়ি তোমার কাটাকাটিটা হয়। দেখো আমরা পরবর্তী অঙ্কে আমরা চলে যাবো এবার। এটা হচ্ছে 7 নম্বর অঙ্ক, যে চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ 2 বছরে 12,100 টাকা এবং 4 বছরে 14,641 টাকা হলে আসল নির্ণয় করো। দেখো একটাই কেস যে 2 বছর থেকে 4 বছর, অতএব এটা নিশ্চয়ই কাটাকাটি হওয়ার পরে এটা স্কোয়ার আসবে। যেমন হচ্ছে প্রথম হচ্ছে 12,100 টাকা is to 14,641 টাকা। তাহলে এটা আমরা যদি কাটাকাটি করি, দেখো এটা আমরা কাটাকাটি, এটা দেখছি 21 দ্বারা কাটে যাবে 11 দ্বারা, এটাকে 11 দ্বারা যাবে কি না, 6 আর 1 7 আর কাটে যাবে 8, আর 8 8 বিয়োগ করলে শূন্য, 11 দ্বারা কাটে যাবে। তাহলে এটা 11 দ্বারা মানে হচ্ছে কত হবে, এটা হচ্ছে 11 11 121, অতএব 1100, এটা হবে 1, তারপরে 3, আবার ফের 3 1, 13 1331। তাহলে এটা হচ্ছে 11 কিউব। তাহলে এটা আমাদের আবার 11 দ্বারা কাটা যাবে, এটা হচ্ছে 100, এটা হবে 121।
তাহলে দেখো এটা হচ্ছে, দেখো যেহেতু বলেছিলাম যে 2 বছর থেকে 4 বছর 2, তো এটা কি আসলে এটা হচ্ছে 10-এর স্কোয়ার, এটা হচ্ছে 11-এর স্কোয়ার। তার মানে আমার 10 টাকা যদি আমার সুদ হয়, সুদ আসল হচ্ছে 11 টাকা। তাহলে এখানে বলা হয়েছে কি যে আসল নির্ণয় করো, আসল নির্ণয় করো। অতএব এটা যেহেতু 2 বছরের, তাহলে 11-এর স্কোয়ার 121 আর 10-এর স্কোয়ার হচ্ছে 100। তাহলে এখান থেকে তোমার হচ্ছে কি যে আমার 11-এর স্কোয়ার 121, অতএব এই যে আমার দেওয়া আছে 12,100 টাকা, এটা হচ্ছে 11-এর স্কোয়ার। যেহেতু সুদ আসলে 2 বছরের, তার মানে 121 সমান আমার দরকার 100, 10-এর স্কোয়ার 100 সমান কত? তাহলে এই 121, এই 100 আমি 1, তার মানে একের পরে আমার 4টে শূন্য, তাহলে একের পরে 4টে শূন্য মানে হচ্ছে 10,000 টাকা। অপশন বি এটা সঠিক উত্তর। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক তোমাকে এই রেশিও মেথড, আমি বলেছিলাম যে আমাদের এক একটা টপিকের উপর এক একটা ভিডিও। আজকে আমরা করলাম রেশিও মেথডে কিভাবে যদি সুদ প্লাস আসল একসঙ্গে দেওয়া থাকে তাহলে সেখান থেকে কীভাবে রেট অফ পার্সেন্ট বের করা যাবে, কীভাবে আসল বের করা যাবে, কীভাবে সুদ বের করা যাবে, সব কিন্তু তুমি শিখে নিয়েছো। আর যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে তুমি আরও একবার দেখো। আর আমাদের প্রত্যেকটা টপিকের পরেই কিন্তু ভিডিও আছে। এটা যেমন আরও একটা অঙ্ক করি, বলছি কিছু কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 60 টাকা এবং 3 বছরের চক্রবৃদ্ধি সুদ হচ্ছে 63 টাকা। দেখো 2 বছর থেকে 3 বছর, 1 বছর, তাহলে 60 is to 63, এটা তো কাটাকাটি যাবে না, 3 কুড়ি 60 আর হচ্ছে 3 21 63, তুমি কাটাকাটি করতেই পারো, কোনো সমস্যা নাই। বা 1 বছরের ক্ষেত্রে দেখো এটা যেহেতু 20 টাকা থেকে 21 টাকা, 1 টাকা সুদ, তাহলে 1 টাকা সুদ হচ্ছে 20 টাকাতে আমার 100-তে কত, এটা পার্সেন্ট, মাত্র 5%, অপশন এ। এইভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক একদম টপিক ওয়াইজ প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমার ক্লাস চলে আসছে। প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যা 7টার সময় ক্লাস তোমরা পেয়ে যাবে। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং প্রত্যেকটা ভিডিও দেখার জন্য তুমি বেল আইকন প্রেস করবে, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে আমরা শুধুমাত্র অঙ্ক করলাম যে যদি সুদ আসল একসঙ্গে দেওয়া থাকে সেই ক্ষেত্রে তুমি কিভাবে আসল বের করতে পারবে, এটা পার্সেন্ট কীভাবে বের করতে পারবে। এইভাবে কিন্তু আমাদের ক্লাস, পরবর্তী ক্লাস আমরা নিয়ে আসবো। পরবর্তী ক্লাস আমাদের থাকবে যে গুণ, যদি বলা হয় যে 4 বছরে 7 গুণ, তাহলে কত বছরে 25 গুণ হবে। এই গুণ সংক্রান্ত যাবতীয় অঙ্ক আমরা পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। তুমি অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমাদের এটা হচ্ছে আমাদের 4 নম্বর ক্লাস, এরপরে আমাদের আসবে 5 নম্বর ক্লাস, তারপরে আমাদের আসবে রেট টাইম বের করা, টাইম বের করার সমস্ত সংক্রান্ত তথ্য একটা ভিডিও থাকবে, সেটা হচ্ছে 6 নম্বর ক্লাস। আর তারপরে ফাইনালি আমাদের এই অধ্যায়ের পরে হবে মক টেস্ট।
এই অধ্যায়ের পরে আমাদের 20টা মক টেস্ট হবে, সেটা হচ্ছে 7 নম্বর ক্লাস। তাই তোমরা প্রত্যেকটা ক্লাস নিয়মিত দেখবে, তাহলে দেখবে তোমাদের কতটা উন্নতি হয়েছে। আর যদি তুমি কিছু শিখে থাকো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো অঙ্ক যদি তোমার প্রয়োজন হয় জানার, সেটাও তুমি কমেন্টে লিখবে, তোমাকে অ্যান্সার করে দেওয়া হবে। তো ভিডিওটি তোমাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি দেখে না থাকো তাহলে প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখে আসো। আর যদি তুমি WP KP SSC GD একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানে আসতে চাও তাহলে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে এসো। আমাদের এখানে আবাসিক থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার অ্যাডমিশন হওয়ার পরে তোমার আর কোনো মাসে মাসে কোনো টাকা দিতে হবে না।